রেল ইঞ্জিন বিকল হয়ে রেল চলাচল বন্ধ, রেলের হেয়ালিপনায় যাত্রীদের সীমাহীন দুর্ভোগ। রবিবার রাত্রি বারোটা থেকে সোমবার দুপুর দুটো অবধি এই ঘটনা পানিসাগর চন্দ্রহালাম পাড়াস্থিত ডলুবাড়ি এলাকায়। এতে কুমারঘাট ও ধর্মনগর সহ সবকটি রেল স্টেশনে আটকে পড়ে হাজার হাজার যাত্রী। অবশেষে দীর্ঘ ন ঘন্টা পর রেল চলাচল স্বাভাবিক হয়।
রেল দপ্তরের রেল হেয়ালিপনায় যে যাত্রীদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে তা আবারও একবার প্রমাণিত হল। রবিবার রাত্রিতে Agartala থেকে গুয়াহাটির উদ্দেশ্যে W D G four D seven zero eight three nine নম্বরের একটি মালবাহী গাড়ি রওনা হয়। রাত্রি একটা নাগাদ পানিসাগর মহকুমা অন্তর্গত চন্দ্রহালাম পাড়াস্থিত ডুলুবাড়ি এলাকায় পৌঁছালে আচমকাই ইঞ্জিনের চাকায় ব্রেক আটকে গিয়ে মালবাহী রেল আটকে পড়ে। এদিকে মাঝপথে ট্রেন আটকে যাওয়াতে ধর্মনগর স্টেশনে আটকে পড়ে হামসাফার এক্সপ্রেস সহ ধর্মনগর Agartala প্যাসেঞ্জার ট্রেন। অপরদিকে কুমারঘাটে আটকে পড়ে জনশতাব্দী এক্সপ্রেস সহ Agartala শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেন। উভয় স্টেশনে আটকে পড়ে হাজার হাজার যাত্রী সাধারণ।
ঠিক লেগে এখানে
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্রাক্ট হয়েছে আর কি, এটা বলতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
কুমারঘাট।
তো আজকে কি সব ট্রেনেই কি এভাবে আটকে রয়েছে নাকি?
ও হামসাফর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো, এটাও আটকায় নিয়ে গেছিল।
কই যাবেন আপনি?
আমি শিলচর
ও, কতক্ষণ ধরে মানে?
এখানে তো এক ঘন্টার উপরে গেছে, এক ঘন্টা।
পরবর্তীতে সোমবার আনুমানিক ভোর পাঁচটায় লামডিং থেকে অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন নিয়ে আসা হয় এবং উদ্ধার কাজে হাত লাগায়। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পৌঁছায় রেলওয়ে পুলিশ।
একটা এমটি পার্সেল ট্রেন আসছিল Agartala থেকে। ওইটা আসার সময় বিটুইন পেচারতল পানিসাগর ইঞ্জিনে কিছুটা প্রবলেম দেখা দেয়। ইঞ্জিনের প্রবলেম দেখা দেওয়াতে ইঞ্জিনটা ওই সেকশনেই দাঁড়িয়ে পড়ে। তারপর আমাদের অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন স্পটে যায় এবং স্পটে গিয়ে ওইখানে এখন পর্যন্ত কাজ চলছে। টাইমটা বলতে পারছি না, তবে অনির্দিষ্টকালের জন্য, মানে ওরা কাজ শেষ না করা পর্যন্ত এখান থেকে কোনো গাড়ি ছাড়া হবে না বা ওই দিক থেকে আসবে না।
লামডিং থেকে আনা রিলিফ টিমের দীর্ঘ ন ঘন্টা প্রচেষ্টার পর দুপুর দুটা নাগাদ বিকল ইঞ্জিনটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় পানিসাগর রেল স্টেশনে। ফলে পরবর্তীতে রেল চলাচল স্বাভাবিক হয়। দীর্ঘ ন ঘন্টা ইঞ্জিন বিকল হয়ে রেল যাতায়াত বন্ধ হয়ে পড়ায় দূর দূরান্ত থেকে আসা যাত্রীদের হ্যাপা পোহাতে হয়েছে। Bureau report, news Vanguard.